Pink salmon.
ও সালমন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। নতুন আরও একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আজকের পুরো ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকে আমি সকালে ঘুম থেকে উঠেই খুব তাড়াহুড়ো করে বাচ্চাদেরকে স্কুলে বিদায় দিয়ে আমরা খুব সিম্পলভাবে নাস্তা করে নিলাম। কারণ হচ্ছে আজকে সারা দিনে আমার অনেক কাজ, যেহেতু বাচ্চারা স্কুলে আছে তো আমরাও ভাবলাম যে বাসার কোনো কাজ না করে আগে বাইরের কাজগুলো শেষ করে নিই, তারপর হচ্ছে বাসায় আসার পর বাকি কাজগুলো করব। তো আমি আগের দিন কিছু রান্নাবান্না করে রেখেছিলাম যাতে আজকে ফ্রি থাকি, এবং যেদিন বাজার করি ওই দিন তো আসলে অনেক সময়ের দরকার হয়, এত তাড়াহুড়ো করে আসলে দেখা যায় যে ওইটা ফেলে রেখে আসি, ওটা হয় না। তো যার জন্য ওই দিনটাতে আমরা একটু তাড়াতাড়ি বের হয়ে যাই। তো যাই হোক, এখন যেহেতু এই মাস থেকেই রোজা আরম্ভ হয়ে যাবে, তো মান্থলি গ্রোসারির সাথে আমি কিছু এক্সট্রা শুকনা খাবারও অ্যাড করব। আসলে রোজার বাজার আর বলতে কি, সব সময় যেগুলো খাওয়া হয় নর্মালি ওইগুলাই তো দেখা যায় এক্সট্রা একটু স্ন্যাক্সটা বেশি খেতে হয় বা খাই আমরা তো বাঙালি, আসলে ভাজা পোড়া না খেলে হয় না। তার জন্য আমি কিছু ফ্রোজেন ভেজিটেবলস কিনবো, আর হচ্ছে এক্সট্রা খেজুর এই সেই কিনতে হবে। তো ঢোকার সাথে সাথে দেখলাম খুব সুন্দর রামাদানের হোম ডেকোরের জিনিসগুলো এনেছে এবার তারা। গত বছর এগুলো ছিল না, এবারই ফার্স্টে ছিল। তো আমি হচ্ছে একদম গ্রোসারির দিকে যাওয়ার আগে টুকটাক কিছু কসমেটিক্স কেনার ছিল আমার, ওইগুলো নিয়ে নিলাম। প্রতিবারই দেখা যায় যে গ্রোসারি শপিং করতে করতে আমার দরকারি জিনিসগুলো নেওয়া হয় না, তো এবার ভাবলাম যে আসলে এটা আগে নেওয়া উচিত।
সব হইছে তো। লইলাম।
তো আমার প্রতি মাসে দেখা যায় ফ্রুটস অনেক বেশি কিনতে হয়, যেহেতু বাচ্চারা ফ্রুটস পছন্দ করে আর আমরাও পছন্দ করি। তো আমি হচ্ছে একদম রোজার জন্য অনেক বেশি করে নিয়ে নিয়েছি, আর হচ্ছে অনলাইনে কিছু অর্ডার দিয়ে রেখেছিলাম। আর এইদিকে দেখলাম যে খেজুরও চলে এসেছে, আমার পছন্দের খেজুরগুলো, আর এখান থেকে নিয়ে নিলাম। গত বছরের তুলনায় এবছর দেখছি খেজুরের দাম অনেক বেশি, তো কিছুই করার নেই। তো আর এদিকে দেখছি পেয়ারা পাওয়া যাচ্ছে, আর এই পেয়ারাগুলো আমার ছেলে এবং আমি খেতে পছন্দ করি, একদম দেশি পেয়ারা, একদম মনে হচ্ছে যে বাংলাদেশে পেয়ারা খাই এরকম। দামও খুব বেশি না, একদম রিজনেবল। আর হচ্ছে এখান থেকে ড্রাগন নিয়ে নিচ্ছি, আমার ছেলের ড্রাগন খুবই পছন্দ।
কিন্তু দেখা যায় এখানে ড্রাগন ফ্রুটসগুলোর প্রাইস অনেকটা বেশি হয়, তো কিছু করার নেই, যাই হোক। আর হচ্ছে এদিকে আমরা ইন্টারন্যাশনাল যে আইলটা ওইটাতে চলে আসলাম। এখানে আমি চালের গুঁড়া নিয়ে নিব। আমি একটু বেশি করে নিয়ে নিয়েছি, যেহেতু রমজানে একটু ভাজা পোড়াটা খাওয়া হয় বেশি। তো এই হচ্ছে আমার শুকনা বাজার। আর হচ্ছে অনলাইনে অনেকগুলো অর্ডার করে রেখেছি, যেগুলো হচ্ছে ফ্রেশ না। আমি সবসময় ফ্রেশ সবজি বা ফ্রুটস এখানে এসে নিয়ে যেতে পছন্দ করি। আর হচ্ছে গ্রোসারি শুকনা যেগুলো, এগুলো বেশিরভাগই দেখা যায় যে অনলাইনে অর্ডার দিয়ে রাখি। এতে করে আমার অনেক সময় বেঁচে যায়, মানে পুরো এক থেকে দেড় ঘন্টা সময় এগুলো খুঁজতে হয়। তো অনলাইনে অর্ডার দিয়ে রাখলে কি হয়, এই সময়টা বেঁচে যায়। যাওয়ার সময় শুধু আমরা পিক আপ করে নিয়ে যাই, এই তো। তো এখানে আমি দেখছিলাম বিরিয়ানি মশলাগুলো, কিন্তু ইন্ডিয়ান এই বিরিয়ানি মশলাগুলো আমার কাছে একদমই ভালো লাগে না,
ফ্লেভারটা পছন্দ না, এটাই হচ্ছে বড় কথা। তো আমি হচ্ছে এখন বাসার জন্য ক্লিনিংয়ের জিনিসগুলো নিয়ে নিব। এখানে যে পাকিস্তানি খেজুরগুলো, এগুলো অনেক ভালো, আর এটাই হচ্ছে সবচেয়ে বেস্ট খেজুর। আমি হচ্ছে এমনিতেই খেজুর তেমন একটা পছন্দ করি না, কিন্তু এই খেজুরগুলো আমার ভীষণ ভালো লাগে এবং বাচ্চারাও খায়, তার জন্য এখান থেকে বেশি করে আমরা নিয়ে নিয়েছি। একদম রমজান পর্যন্ত চলে যাবে। রমজান ছাড়া আসলে তেমন একটা খাওয়া হয় না, মানে আমি খাই, বাচ্চারা তেমন একটা খেতে চায় না, বা মাঝে মাঝে যখন হঠাৎ দিই তখন খাবে, প্রতিদিন আবার খেতে চায় না। খেজুর খাওয়া এমনিতেই ভালো, কিন্তু ওরা খেতে চায় না। যাই হোক, এখানে হচ্ছে আমরা কিছু ড্রিঙ্কস নিয়ে নিচ্ছিলাম।
Pink salmon.
ও সালমন সাইড দাও।
আসলে কানাডায় আসার পর এখানের যে মাছগুলো হয় এগুলো খেতে আমার একদমই ভালো লাগে না। প্রথম প্রথম আমরা স্যামন কিনতাম, এটা কিনে একদম দেশীয় স্টাইলে রান্না করতাম। এখনও আমি তাই করি এবং আমার বাচ্চারা আবার এটা পছন্দ করে না, তারা বেক করে খেতে ভালোবাসে বেশি। তো আমি হচ্ছে এটাকে একদমই দেশি স্টাইলে রান্না করি, খুবই ভালো লাগে। ভাজা করে খেতেও ভালো লাগে, আবার হচ্ছে একটু ঝোল করে বা ভুনা করে খেতেও ভালো লাগে।
Ma'am, could you please check the price? Yeah. <laughs>
Can you give me one second? I just gotta zero something out here because.
Okay, sure, sure. Yeah.
অন্যান্য মাসগুলোর থেকে রমজান মাসে দেখা যায় যে খাবার দাবারের পাশাপাশি জিনিসপত্রেরও একটু বেশি পরিমাণেই লাগে, কারণ হচ্ছে ড্রিঙ্কসের জন্য আলাদা করে রাখতে হয় বিভিন্ন আইটেম বা বিভিন্ন জিনিস রাখতে হয়, যার জন্য আমি এখানে কাচের জালগুলো দেখে নিচ্ছিলাম, এগুলো খুবই সুন্দর ছিল। তো কথা বলতে বলতে আমাদেরও বাজার প্রায় অর্ধেক শেষ এবং অনেক জায়গা হচ্ছে আমি ভিডিও করিনি, কারণ আমাকে জিনিস চুজ করতে হয়, আবার আমাকে ভিডিও করতে হয়। যদি ওকে ভিডিও করার জন্য দিই তাহলে সেই ভিডিও আর আপনারা দেখতে পারবেন না। যাই হোক, যার কারণে ওর কাছে আমি মোবাইল খুব কমই দিই, আমি হচ্ছে ভিডিও করি। তো কথা বলতে বলতে একদমই বাসায় চলে আসলাম। এই জায়গাটা কত ইজি মনে হচ্ছে তাই না, কিন্তু নিচ থেকে দোতলায় তুলতে আমাদের একদম বারোটা বেজে গেছে, কিন্তু কিছুই করার নেই। তো আমি হচ্ছে আগে ফ্রোজেন এবং চিল জিনিসগুলো ফ্রিজে রেখে দিয়েছি এবং পরে হচ্ছে শুকনা বাজারগুলো গুছাবো আর কি। আসলে বাজার করলে একদিনে আমি কোনোভাবেই গুছাতে পারি না, যেহেতু আমাকে একাই গোছাতে হয়। ও শুধু ফ্রোজেন আর চিল জিনিসগুলো রাখবে, আর গ্রোসারিগুলো আমি শুকনো গ্রোসারিগুলো রাখি, কারণ হচ্ছে ও যদি রাখে তাহলে আমি পরে আর খুঁজে পাই না, যার জন্য আমি সময় নিয়ে একদম সন্ধ্যার পরে আস্তে আস্তে গুছাই। তো এখানে হচ্ছে সব বের করে রেখেছি আমরা মা ছেলে মিলে। আর এখানে হচ্ছে আগের যে পেঁয়াজগুলো ছিল ওইগুলো হচ্ছে আমি নিচে ঢেলে নিয়েছি, মানে এখান থেকে হচ্ছে বেছে বেছে আমি আলাদা করে রাখবো। এখানে অনেকেই দেখেছি কেনা যে ফেস্টগুলো পাওয়া যায় ওগুলো কান, কিন্তু আমি এগুলোতে একদমই অভ্যস্ত না, কারণ ওইগুলোর ভিনেগারের গন্ধ আমার একদমই সহ্য হয় না, যার কারণে আমি সব এরকম আস্ত কিনে আনি এবং নিজেই ব্লেন্ড করে খেতে পছন্দ করি। এতে হচ্ছে ফ্লেভারটা ভালো থাকে, ভালো আসে, তরকারিটা খেতেও ভালো লাগে। তো আমার সবগুলো জিনিস গোছানোর পর আমি কিছু কসমেটিক্স কিনেছিলাম, মানে রেগুলার ইউজের জন্য আর কি, এগুলো সবসময় লাগে আর দেখা যায় যে কয়েকদিন পরই শেষ হয়ে যায়। আর এরকম ভিডিওতে আমি দেখাইও না, সবসময় দেখানো সম্ভব হয়ে ওঠে না। আজকে যেহেতু হাতের কাছে ছিল তার জন্য ভাবলাম যে একটু খুলে দেখিয়ে দিই আপনাদেরকে। এগুলো খুবই নর্মাল এলফের রেগুলার ইউজের জন্য আমি কনসিলার, লাইনার আর আমার পাউডার যে ব্রাশটা ওইটাও শেষ হয়ে গিয়েছিল। তো এই তো আমার আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না, এবং ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কমেন্ট লাইক পেলে কিন্তু আমি অনেক বেশি ইন্সপায়ার্ড হই। তো সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।